আমরা প্রথম টুর্নামেন্ট খেলছি দু হাজার চব্বিশের কালাবতী ফুটবল গ্রাউন্ডে। কাপিস্টার সবুজ সংঘ আমাদের টিম, আমার গ্রামের টিম, সকলের প্রিয়, সকলে জানো, কেউ কেউ ছেড়ো না আর ছাড় দিও না কেউ কে। বারে এ মজাই আলাদা। Hey guys, welcome back to new blog. আশা করছি তোমার সকলে ভালো আছো, প্রতিদিনের মতনই ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টি আজ টিপটিপ বৃষ্টি হলো এগারোটার দিকে। আর এখন যাবো, চলো আজকে আছে তোমাদেরকে গত ব্লগে বলে যে রবিবারে আমাদের কালাবতীতে একটা গেম আছে, কাপিস্টার সবুজ সঙ্গে প্রথম টুর্নামেন্ট খেলতে হবে, তার জন্য আমরা সকলেই যাচ্ছি। আর এই যে ভাইরা চলে এসেছে, জার্সিগুলো কালেক্ট করছে ভাইরা, ভাইরা আবার নিয়ে চলে গেছে বাড়ি। সাদাতে সবুজ জার্সিগুলো অনেকজন নিয়ে চলে গেছে বাড়ি। এগুলো পেয়েছিল, এটা টুর্নামেন্টে পেয়েছিল ওই দামোদরপুর, এখানে টুর্নামেন্ট হয়েছিল, সেই টুর্নামেন্টে তো অনেকজনা বাড়িতে রেখে দিয়েছে।
প্রায় বলছি সাড়ে বারোটা বেরিব, তো আধ ঘন্টা যেতেই লাগবে।
আধ ঘন্টা টাইম লেগে যেতে, আবার হেঁটে হেঁটে যাবো সবাই। চ না ওইখানে, চ না ওই বড় কি বলে সরকার কত চ আব্দুল মাইকে তো পেন বনে যাওয়ার কি দরকার ছিল, খেলবো বলে।
এমন করিস না রে, খেলবো বলে।
তো গাইজ ভাইরা চললো, এরপর আমরা তেঁতুল তলে দাঁড়াবো, প্লেয়াররা আসবে, তারপরে আমরা যাবো। চলো এরপরে আমরা রওনা দিচ্ছি কালাবতীর উদ্দেশ্যে। গাইজ বেস্ট অফ লাক নাকি সবাইকে। আর জায়দ মাঝে মাঝে ভোজপুরি হবে, বিখ্যাত বিখ্যাত সব আমাদের প্লেয়াররা। গাইজ সত্যি আগেও আমরা বড়দের সাথে যেতাম এইভাবে হেঁটে হেঁটে কালাবতী, খুব এনজয় হয়। আর বড়রা এখন বাইরে চলে গেছে, রোড থেকে উনিশ কুড়ি পর্যন্ত এই ফুটবলের এই সময়টা থাকে। আর এখন তো আমাদেরকেও বেরিয়ে যেতে হবে কাজের সূত্রে, বয়স হয়ে হয়ে গেলে। বড়দেরকে আমরা খুবই মিস করি। বড়রা সত্যি আমাদেরকে এটা কিন্তু বড়রাই দেখিয়েছে প্রথম, এরকম হেঁটে হেঁটে একসাথে সব হলে খেলতে যাওয়া, তো অনুভূতিটাই আলাদা। আমরা এখন যাচ্ছি তাল বাগানে। গাইজ ভিউটা যে আসছে না, ওসাম ওসাম। ও হো গাইজ আমরা এখন দ্বারকেশ্বর নদী ফেরোচ্ছি। ভাইয়েরা চলে গেছে, ওই যে অনেক দূরে দূরে সকলে যাচ্ছে। আমরা এখন দ্বারকেশ্বর নদীতে ফেরোচ্ছি। দ্বারকেশ্বর পানি অনেক কম আছে।
এই যে আমাদের তাহিব, তাহিব আছে গাইজ আমার সাথে। তাহিব, কোন জায়গায় আমরা খেলতে যাচ্ছি বলে দে। গাইজ এখানে একটা নতুন কর্কটের বাড়ি হয়েছে, কি কি জন্য আমরা বুঝতে পারছি না। এই জন্য কি কি লেখা আছে।
तू मेरे से प्यार करती या नहीं करती मेरे बाबू बता।
আমরা এখন নদী পেরিয়ে দাঁড়িয়ে আছি এখানে। এই যে ভাইরা চলে এসেছে হাঁটতে হাঁটতে নদী পেরিয়ে, দ্বারকেশ্বর নদী। যা গরম দিচ্ছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এইখানে পানি, এই বাবার নিয়ে চলো এখানে পানিটা। কালাবতী গ্রাউন্ডে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন জমিতে জমিতে হেঁটে হেঁটে যাচ্ছি কালাবতী গ্রাউন্ডের দিকে। কি কি
A few minutes later.
প্রায় কুড়ি মিনিট জার্নি করে চলে এলাম এই যে কালাবতী ফুটবল গ্রাউন্ডে। এই যে আমাদের সকল প্লেয়ার চলে এসেছে। আর ওই যে কালাবতী ফুটবল গ্রাউন্ড, পুরোনো জায়গা, সিরিজ গাছটা কিন্তু এখন বড় হয়ে গেছে। হ্যাঁ দুশো টাকা দিয়ে পেমেন্ট করে দাও ফুল পেমেন্ট।
কত এন্ট্রি?
যাই হোক, ওটা ছিল পাঁচশো পঞ্চান্ন একান্ন, পাঁচশো একান্ন, এটা ছশো ছশো পঞ্চান্ন। গাছ লেটারটা চেঞ্জ হয়েছে আমরা জানি না, তারপরে দেখছি পাঁচশো একান্ন ছিল, এখন দেখছি ছশো পঞ্চান্ন। না লেটারটা চেঞ্জ হয়েছিল, সোয়ানকে লেটারটা পাঠিয়েছিল, তো সোয়ানের জন্য প্রবলেমটা আমাদের হয়েছিল, চেঁচামেচি হয়ে গেলো একটু। তো ঠিক আছে, পরে যে এন্ট্রিটা হয়েছে, এন্ট্রিটা হচ্ছে ছশো একান্ন, আর আগেরটা ছিল ছশো পঞ্চান্ন। প্রবলেম হয়েছিল একটু, তো ঠিক হয়ে গেছে। আমাদের খেলা আরেকটা খেলার পরই হবে। গাইজ এই জায়গাটা কিন্তু আমরা ছোটোর থেকে ব্যবহার করছি, যখনই ফুটবল টুর্নামেন্ট হয় কালাবতীতে সেখানে এই জায়গাটা ব্যবহার হয়। আমাদের থেকে যে বড়রা ছিল, আমাদের যে সিনিয়ররা, তারা এখানেই বসতো এসে করে। কাপিচা সবুজ সংঘ টিম এখানে এসে বসতো, আমরা সাথে আসতাম, এসে এসে এখানে বসতাম আমাদের টিম। তো এখনও সেটা চলছে, এখনও আমাদের সময়ও আমরাও এখানে বসি এসে করে। তারপরে খেলাধুলো হয়ে আমরা বাড়ি আরও ফিরে যাই। এটা কিন্তু আমাদের লাকি মাঠ। দেখা যাক আজকে কি হয়। সব প্লেয়াররা, নতুন নতুন প্লেয়াররা উঠে এসছে, তারা খেলবে আজকে। গাছগুলো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, আগে এত বড় ছিল না, ছোট ছোট গাছগুলো ছিল। বছর যত যাচ্ছে তত গাছগুলো বড় হচ্ছে, আর আমরা বড় হচ্ছি আস্তে আস্তে। বড় যারা খেলাধুলো করতে আসতো তারা আজকে অনেক দায়িত্ববান হয়ে গেছে, তারা কাজের সূত্রে বাইরে চলে গেছে, তার জন্য তারাও খুব মিস করবে এই জায়গাটা। আমরা তো এখন আছি, কিছুদিন পর আমরাও আর থাকবো না, আমাদের থেকে ছোটরা আসবে, তারা এখানে এসে বসবে, খেলাধুলো করবে, এই জায়গাটা কিন্তু সেরকমই থেকে যাবে। হুম, এই যে বসে আছে সকলে, শুয়ে আছে কেউ। এই মজাটা কিন্তু আগে হতো, বড়দের সাথে যখন আসতাম আমরা।
हमारा ड्रेसअप हो गया, এই যে देख लीजिए, এই যে এইদিকে ড্রেস আপ করছে সকলে ভাইরা। এই তো মাবিন ওই ভাই ছেড়ো না কিন্তু একদম। এদিকে গাইস সকলে ড্রেস আপ করছে এখন। আর একটা খেলা হচ্ছে, এরপর এই খেলাটার পরের খেলা আমাদের আছে। হুম হুম ভালো করে ড্রেস আপটা করে নাও তোমরা। চলো আজ ফাটিয়ে দেবো একদম। প্রথম গেম আজ দু হাজার চব্বিশের প্রথম গেম। মাইকি মাইকি সকলে আছে ভাইরা, সাপোর্টার আমাদের গ্রামের সব। ওই ওদের এজাজ আছে বসে, এজাজ। আমি কয়েন সামনে একটা সমর আছে, কটা হইলো পিলে, কটা হইলো?
সমর আছে,
সাতটা না, সাতটা হইছে।
দুই আছে, সমর আছে।
আর এবার নামুক
নাম বলছি অপু, দেখ বলছি অপু, সাগর, মুবিন, মুবিন, নাফিস,
বলে তো মাঝে রাখো, বলে উপরে তো তোমাকে নিয়ে নেবে। ঠিক আছে ভাই, তাহলে কিছু কথা বলার আমার আছে। বলছিলাম যে আমরা প্রথম টুর্নামেন্ট খেলছি দু হাজার চব্বিশের কালাবতী ফুটবল গ্রাউন্ডে। কাপিস্টার সবুজ সংঘ আমাদের টিম, আমার গ্রামের টিম, সকলের প্রিয়, সকলে জানো। কেউ কেউ ছেড়ো না আর ছাড় দিও না কেউকে, একদম হান্ড্রেড পার্সেন্ট সকলে দিব, কিন্তু চেষ্টা করবো একদম সকলে ইনশাল্লাহ দেবো তো ইনশাল্লাহ। তাহলে চলো সকল একদম সেরাট দিবে, সকলে সেরাট দিবে। চলো উইন হবো তো ইনশাল্লাহ। চলো বলো বলো একজন। Three two three.
ও দাদা দাদা।
A few minutes later.
Guys আলহামদুলিল্লাহ প্রথম ম্যাচটা আমরা উইন হয়েছি, সকলে কিন্তু খুশি। ফার্স্ট ম্যাচটা win.
Two thousand years later.
Rustam কিন্তু আমার জন্য খাবার এনে দিয়েছে এই যে কাপিসটা থেকে, কারণ এখানে খাবারের দাম প্রচুর, তার জন্য রুস্তমকে আমরা বললাম যে পৌঁছিয়ে দাও একটু নদীর ঘাটে। এই যে রুস্তম চলে এসেছে। আর একটা জিনিস, রুস্তম আমাদের ক্লাবের সেক্রেটারি। এই যে খেলার এখানে প্রচুর দাম নিচ্ছে, তার জন্য আনতে বলা। মুড়ি আর বন্দা নিয়ে এসছে। আপু বন্দাটা দেখি। এই যে গাইস মুড়ি চলে এসেছে, আর এই যে বন্দা, এই যে বন্দা চলে এসেছে, বন্দা আর মুড়ি খাওয়া হবে। আমরা নিতে এলাম এখানে।
A few minutes later.
এখন দুপুরের যে লাঞ্চটা হবে, এই যে দুপুরের লাঞ্চটা সারা হচ্ছে। এ থালা, এই যে দাদারা থালা বানিয়েছে, আর এইখানে আমরা মুড়ি খাবো এই প্লাস্টিকের মধ্য দিয়ে। থালা ফর রিজন। ওহো সেরা, এগুলোই তো সেরা জিনিস নাকি? খুব সুন্দর কিন্তু। এটা প্লাস্টিকের মধ্যে সব মাখবে বন্দা দিয়ে, একসাথে খাওয়া দাওয়া হবে এই দুপুর বেলায়। বন্দা দেওয়া হচ্ছে এখন, বন্দিয়া, এই লাল লাল বন্দিয়া ওগুলো দাঁড়িয়ে আছে। এখন বাটা চলছে, ভাগ করা চলছে এখন। এই যে Emajuddin এখন ভাগ করছে।
বারে এ মজাই আলাদা না। গাইস দু মোটো এখানে বসছে দুইজন। এ মোটো কি বন্দা মুড়ি নাকি? কেমন লাগছে খেতে? ভালো আছে।
Two thousand years later.
বাইরের কেউ প্রবেশ করবেন না মাঠের মধ্যে।
ও ও nice shot. এ নাইস শট। এ চলো তা মোবলিও।
Two thousand years later.
হেরে এখন আমরা যাচ্ছি বাড়ি। দ্বিতীয় রাউন্ডে হেরে গেছি ট্রাই ব্রেকারে। এই যে হলিউড শুটিং এর জায়গায় আমরা যাচ্ছি বাড়ি। মনের দুঃখে আমরা যাচ্ছি বাড়ি। হেরে গেছি প্রথম বছরে প্রথম। Next time try again. Game আছে ছাতনাতেও একটা গেম আছে, আর অন্যান্য জায়গাতে আছে, চেষ্টা করব আমরা। এখন চারটে বেজে আটান্ন মিনিট। আমরা এখন দ্বারকেশ্বর পেরোচ্ছি। স্নান করছে দ্বারকেশ্বর নদীতে। মাইকি কোথায় তুমি? হ্যাঁ খুব এনজয়, খুব এনজয়। আমরাও কিন্তু দাদার সাথে যখন আসতাম এরকম এনজয় করে বাড়ি যেতাম। আমাদের আজ দিন ছিল না, ব্যাড লাক, নেক্সট গেমে দেখা যাবে। আমরাও খুব এরকম এনজয় করতাম ছোটবেলায়। তুই বলে দে, হেরে গেছি বলে দে। এখন যাবো বাড়ি, চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে।